অত্যন্ত ব্যথিত মনে আজকের পর্ব শুরু করতে হচ্ছে, কারণ কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে ফিলিস্তিনের গণহত্যার দৃশ্য সহ্য করা সম্ভব নয়। আমরা পৃথিবীর মানুষ অসুস্থ বলে এসব সহ্য করে যাচ্ছি। যাই হোক, মাঝে মধ্যে আমরা বিভিন্ন গণমাধ্যমগুলোতে শুনে থাকি লেবাননের হিজবুল্লাহ বা ইয়েমেনের হুতি বাহিনীর সশস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। বিষয়টি ফিলিস্তিনের পক্ষের লোকজনদের মনে কিছুটা হলেও স্বস্তি আনে। তারা মনে করে সাক্ষাৎ ইবলিশ শয়তানগুলোর কিছুটা হলেও শিক্ষা হয়েছে। আর বিপক্ষের লোকজনদের মনে সৃষ্টি করে ক্ষোভের, ফলে তারা আরও প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। আসলে ইসরায়েলের ক্ষতির বিষয়গুলো কতটুকু সত্য, নাকি পুরোটাই পশ্চিমা গণমাধ্যমগুলো বিশ্ববাসীকে ধোঁকা দেওয়ার এক মহাপরিকল্পনা? চন্দ্রবিন্দুর আজকের পর্বে আলোচনা করা হবে আন্তর্জাতিক গণমাধ্যম নামধারী পশ্চিমা গণমাধ্যমগুলো কিভাবে ইসরায়েলকে মজলুম ও ফিলিস্তিনকে সন্ত্রাস ও জালিম হিসেবে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করে সে সম্পর্কে। মুক্তিকামী ফিলিস্তিনবাসীর প্রায় আশি বছরের মুক্তির সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করতে জায়নবাদী ইসরায়েলের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আন্তর্জাতিক নামধারী পশ্চিমা গণমাধ্যমগুলো। দখলদার জায়নবাদী ইসরায়েল শুধুমাত্র ফিলিস্তিনের ভূমি দখল করেই থেমে থাকেনি, পৃথিবী থেকে ফিলিস্তিন নামক রাষ্ট্র মুছে দেওয়ার জন্য পশ্চিমা গণমাধ্যম ব্যবহার করে সাধারণ মানুষের মনকে ঘুরিয়ে রেখে তাদের অপকর্মগুলো নির্বিঘ্নে করে যাচ্ছে, পাশাপাশি এসব অপকর্মগুলো বৈধ করিয়ে নিচ্ছে। যদি এই একই কাজ কোনো মুসলিমদের দ্বারা হতো, তাহলে সন্ত্রাসবাদ ও মৌলবাদের ধোঁয়া তুলে কঠোরভাবে দমন করা হতো। পশ্চিমা গণমাধ্যমগুলো অবশ্য দীর্ঘদিন থেকে অপপ্রচার করার মাধ্যমে কিভাবে মানুষের মনের দখল নিতে হয় সে বিষয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছে। পশ্চিমা দেশগুলোর এসব গণমাধ্যম ভিত্তিক অপপ্রচারের মাধ্যমে সাধারণ মানুষের মন কিভাবে দখল করতে হয় সে বিষয়ে উনিশশো আটাশি সালে এডওয়ার্ড স্যামুয়েল হারম্যান ও নোয়াম চমস্কি একটি গ্রন্থ রচনা করে। গ্রন্থটির নাম Manufacturing Consent: the Political Economy of Mass Media. লেখকদ্বয় তাদের এই গ্রন্থটিতে অত্যন্ত আলোচিত একটি বিষয় প্রোপাগান্ডা মডেল বিষয়ে আলোচনা করেন। তারা গ্রন্থটির দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করেছেন যে কিভাবে পশ্চিমাদের অনুকূলে থাকা ব্যক্তি বা রাষ্ট্র মিডিয়ার কল্যাণে মজলুম হিসেবে প্রচারিত হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে দখলদার ইসরায়েল প্রকাশ্যে এত অপকর্ম করার পরেও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ থাকার কারণে মিডিয়াগুলো ইসরায়েলকে ফিলিস্তিনদের দ্বারা নির্যাতিত বা মজলুম হিসেবে প্রচার করে আসছে। অপরদিকে ফিলিস্তিনরা প্রচারিত হয় সন্ত্রাস হিসেবে। জায়নবাদীরা পশ্চিমাদের মন দখলের মাধ্যমে নিজেদের পক্ষের বয়ান উৎপাদন করে থাকে। পশ্চিমা নেতাদের কাছে ইসরায়েল এখনও হিটলারের গ্যাস চেম্বারে মৃত্যুর প্রহর গুনতে থাকা মজলুম। অথচ সময়ের পরিক্রমায় ইসরায়েল নিজেই হিটলারের ভূমিকা পালন করছে, সে কথা কিন্তু তারা জনমনে একেবারের জন্য স্থান পেতে দেয়নি। আর এই কাজগুলো তারা করছে পশ্চিমা গণমাধ্যমের কল্যাণে। এককালের মজলুমরা যে আজকের ভয়াবহ গণহত্যাকারী, দখলদার, জালিম, তা কিন্তু সাধারণ মানুষের মন থেকে আড়াল করেছে আন্তর্জাতিক নামধারী এসব মিডিয়া। উনিশশো আটচল্লিশ সালে অবৈধ ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে ফিলিস্তিনের সাথে তাদের যত দ্বন্দ্ব তৈরি হয়েছে তার সবগুলোতে মিডিয়াকে ব্যবহার করে এসব অপকর্মকে রূপান্তর করেছে সহানুভূতিতে।
উনিশশো সাতচল্লিশ সালে যেখানে প্রায় আটাশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে ইসরায়েল বলে কোনো কিছু ছিল না, সেখানে বর্তমানে এসে অবৈধ ইসরায়েলের আয়তন দাঁড়িয়েছে প্রায় বাইশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। অন্যদিকে ফিলিস্তিনের ভূমির প্রকৃত মালিকগণ পড়ে রয়েছে জনাকীর্ণ ধ্বংসস্তূপের মধ্যে। যেখানে ফিলিস্তিনে হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধের লাশের সারি মানুষদের বাকরুদ্ধ করেছে, তিল তিল করে সাজানো তাদের স্বপ্নের বসতভিটা চোখের সামনে ধ্বংসস্তূপে পরিণত করেছে নিকৃষ্ট জায়নবাদীরা। সেখানে নামমাত্র আক্রমণের শিকার হয়ে ইসরায়েলের পক্ষে গণমাধ্যমগুলো এমনভাবে প্রচার করে যে ফিলিস্তিন নয় বরং ইসরায়েলি জুলুমের শিকার হয়েছে। এভাবে নামধারী আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সাধারণ মানুষের চিন্তাভাবনাকে পরিবর্তন করে ইসরায়েলের জন্য ভালোবাসা বা সহানুভূতি সৃষ্টি করেছে। দীর্ঘকাল থেকে পশ্চিমারা এভাবে মিথ্যাকে আশ্রয় করে মানুষের সহানুভূতি আদায় করতে সক্ষম হয়েছে, আর এই সহানুভূতিকে কাজে লাগিয়ে মিথ্যা আশ্বাস দিয়ে তাদের উদ্দেশ্য হাসিল করেছে, যার সর্বশেষ উদাহরণ যুদ্ধবিরতির কথা বলে ফিলিস্তিনবাসীদের একত্র করে অস্ত্র গোলাবারুদ গুছিয়ে ঠান্ডা মাথায় ফিলিস্তিনিদের টার্গেট কিলিং করছে। জায়নবাদী ইসরায়েলের আক্রমণে গত দেড় বছরে প্রায় একান্ন হাজারের অধিক ফিলিস্তিন শহীদ হয়েছে। এছাড়াও লক্ষাধিকের বেশি আহত ও অনেকে নিখোঁজ রয়েছে। তাদের এই নিকৃষ্ট হামলার সত্য প্রচারে বদ্ধপরিকর প্রায় দুইশো এর অধিক নির্ভীক ফিলিস্তিনি সাংবাদিকদের এই জায়নবাদীরা শহীদ করেছে। এছাড়াও অনেক উদ্ধারকর্মী শহীদ হয়েছে। ইহুদি সেনাদের দ্বারা এই নিকৃষ্ট হামলার পরেও গণমাধ্যমের কল্যাণেও পশ্চিমা নেতাদের ছত্রছায়ায় ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে জায়নবাদী ইসরায়েল। অপরপক্ষে ফিলিস্তিনের এসব মজলুমরা দুনিয়ার কঠিন বাস্তবতা এত গভীরভাবে উপলব্ধি করতে পেরেছে যে তারা মৃত্যুকে ভয় নয়, জয় করতে শিখেছে। মজলুম পিতা তার শহীদ হয়ে যাওয়া ছোট কন্যার জন্য আর কাঁদে না, মা তার প্রিয় পুত্রের জন্য আহাজারি করে না, কারণ তারা বুঝে গেছে দুনিয়ার স্বার্থপরতার কাছে কিভাবে হেরে যেতে হয়। তাদের পক্ষে বলার দেখার কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া। তাদের কাছে জাহান্নামের শাস্তির চেয়ে শহীদের মর্যাদা নিয়ে জান্নাতে মহান আল্লাহর মেহমানদারি গ্রহণ করা অনেক সুখের ও আনন্দের। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করুন। আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে চন্দ্রবিন্দুর ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।